টাকাটা কি আপনি চা লন। এই ভাই
কি রে পিছু তুমি ডাউস কা?
কঠিন দালাল।
আমার টিয়া কই?
কি টিয়া?
আপনারা জানি দোয়ান দিচ্ছে টিয়া দিছি।
কাকা না একটা কাম আছে।
কি রে
হ্যাঁ,
তুই তো টিয়া দিছিলি আমগো লগে বিদেশ জনের লিগা,
হ দিছিলাম, হয় না আবার হইব।
তার মানে তুই এটার লগে টিয়া দেন তুই
আরে কি টিয়া যা। কোন টিয়া? ওই যে ওই হেটিয়া, এই এক লাখ টিয়ার কথা। আরে হেটিয়া বাদ দে, বিশ লাখ পঁচিশ লাখ টিয়া মানুষে দিয়া বয়ে রইছে বেড়া সিরিয়াল দিয়া। ওরে বালা কথা মনে করছস। আচ্ছা আচ্ছা, কারো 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 তোর লগে তো এই যে ফাস্টফুড তো লইই রাখছি, এই যে ফাস্টফুড।
তা আমার টিয়া
কি টিয়া নি? তোর ফাস্টফুড বানাইতে তো আমার জীবন শেষ। তোর নাই জায়গা নাই জমিন, তোর যে ফাস্টফুডটা যে দিব মানুষে কোনটার ভিত্তিতে দিব? তোর কিছু আছে? তুই এই কাকার লিগে ফাস্টফুড পাইছস। আর এডুলিয়া দৌড়াদৌড়ি করতে গিয়ে তো তোর ফাস্টফুডই তো আমার এক লাখ বিশ হাজার টাকা গেছে গিয়া।
এত কথা বুঝি না, টিয়া বাড়ি করে দেন, আর নাহলে আমার থেকে খারাপ কি হবে না, আমি দূর করে দিলাম।
আহ।
কই গেছে তুই শুধু ক আমারে। হ্যাঁ যদি পাই আমি রে, আমার আট লাখ তিরিশ হাজার টাকা।
ভাই তোর তো আট লাখ তিরিশ হাজার টিয়া ঠিক আছে, আমি তো দোয়ানটা ওইটা টিয়াটা দিছি। আমি আরে কইতে গেছি এর লগে রিঙ্কু আছিল।
রিঙ্কু আছিল মানে?
হ রিঙ্কুই, কইছে তোরা হিসাব হিসাব করলে রিঙ্কু ফরে দিয়ে আয়া করলো যে হ্যাঁ বিলে ডলার টিয়া দিছে, এটি সব পাও। আসলে হে আইছি তো তার টিয়া কিছু নেওয়ার লিগা মোর একবার লগেই হে জড়িত।
তার মানে বন্ধু বান্ধব হইয়া হেসে এইসব কাম করলাম গো লাগে। যা করবি বিচার আল্লাহ করবো, আর মোবারকের বিচার আমরাই করবো, সমস্যা নেই।
এই বিলে ফাস্টফুড বানাইছে আমার এক লাখ বিশ হাজার টিয়া দিয়ে। তুই তো জানো আমার টিয়াটা কত কষ্টের, ফাস্টফুড বানাইতে থেকে এক লাখ বিশ হাজার টিয়া লাগে।
তুই কি কস না কস বুঝি না। তুই আমার একটা বার কল দিতে, আমি আমার বাপ আব্বারে লই আইতাম। আর তোর এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কি এর পাসপোর্ট বানাবে? আমি পাসপোর্ট বানাইছি সাত হাজার টাকা দিয়া। তুই খালি আমারে কস না, তুই একটা বার কল দিতি আমারে।
যাক আমার টিয়া খাই যেহেতু বড় লোক এথারে হোক,
যাক সেটা তোর বুঝ। আর তুই কি আর
আমি আর কিরম, আমি ওই সাত দনের কাম করি, যাক নিজের দন নাই মাসের দনের কাম করি এই আর কি। আয় চা খাই দা।
দে সাই, তাইলে একটা কড়া কইরা চা দে। আচ্ছা হুন মামা, চা দিস পরে। ইয়া কইতেছিলাম যে ইমুতে একটা চ্যানেল আছে বুঝছস, রেমিটেন্স যোদ্ধা নামে। তুই কিভাবে বিদেশ যাইতে হয়, কিভাবে কি লাগে, এভরিথিং সবকিছু বুঝাই দেয়। বাংলাদেশ এয়ারপোর্ট থেকে হেদেশের কাম পর্যন্ত, মানে এই গ্রুপে তুই সব জানতে পারবি। টাকা কত লাগে, পাসপোর্ট, ভিসা, এভরিথিং, মানে কি কি নাই এটার ভিতরে। তুই তুই যদি জানতে চাস, বুঝতে চাস, তাহলে ওইটাতে জয়েন হইতে পারস, তোর যদি ইচ্ছা থাকে।
ও তো ধর আমি দুবাই যাবো, তা আমার ভাই একটা যাবো ধরো সৌদি আরব, তাহলে কি করবো?
সেটা কোনো সমস্যা না। তুই কোন দেশে যাইবি, Singapore, Qatar, Dubai, America, Saudi Arab, এটার ভিতরে সব দেশের যাবতীয় তথ্য আছে। তুই একবার জয়েন দিয়া দেখতে পারস।
আচ্ছা ঠিক আছে আমি দেব তাহলে।